Good morning and welcome back to Mousumi lifestyle. নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে সকালবেলা দেখো ঘুম থেকে উঠতে আমার মোটামুটি সাতটা বেজে গেছে। তো সাতটার সময় আমি ঘুম থেকে উঠেছি। মা আগে ডেকেছিল, কিন্তু ওই যে মোটামুটি ঠান্ডা, মোটামুটি বলতে ভালোই ঠান্ডা পড়ে গেছে সকালের দিকটাতে। তো সকালের দিকটাতে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না, ঘুম তো ভেঙে যায় কিন্তু উঠতে ইচ্ছা করে না। আর এই যে সাতটার সময় দেখো উঠে আমি এদিকে একটু আসলাম রোদ খেতে, কারণ সকালবেলা না এদিকটা খুব সুন্দর রোদ আসে। আর আমাদের উঠানে এখন সাতটার সময় এক ফোঁটাও রোদ আসে না। আগে যেরকম রোদটা আসতো এখন সেরকম আসে না। আর পাশে যে ধানগুলো দেখছো ওগুলো হচ্ছে এই যে এই জমির ধান। তো সাইডে যে কটা ছিল ওগুলো কেটে কেটে এখানে রেখেছে। তো এগুলো পরে কিভাবে ধান বের করবে আমি জানি না, খুবই এলোমেলো অবস্থা। তারপর বাড়িতে এসে মা গেছিলো একটা জায়গায়, মানে সকাল সকাল একজনের কাছে গেছিলো, একটা দরকার ছিল। তো বাড়িতে এসে আমি এই যে ভাত আছে, মানে কালকের ভাত অনেকগুলো বেঁচে গেছে, কালকে রাত্রে আমাদের ভাত খাওয়া হয়নি, তো ভাতগুলো বেঁচে গেছে। আর এই যে দেখো বাবা বলছে একটু শুটকি মাছের ভর্তা কর, তাহলে ভাতগুলো খাওয়া হয়ে যাবে ভালো, মানে ঠান্ডা ঠান্ডা ভাত আর শুটকি মাছের ভর্তা দারুণ খাওয়া দাওয়া। তো তোমরা সবাই ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। তো আমার শুটকি মাছটা সেদ্ধ করা এবং ভাজা দুটোই হয়ে গেছে। এখন আমি মাছটাকে থেতো করে নেব, তাহলে আমার ভর্তাটা মোটামুটির দিকে রেডি হয়ে যাবে। আর জানো তো এই মাছের ভর্তাটা আমি আগে করতে পারতাম না, আগে, এখন মোটামুটি তবুও পারি, তবুও মা যেরকমভাবে বানায় সেরকম হয় না। আর আমার এদিকে মানে গ্যাসে প্রচণ্ড সর্দি তো লেগেইছে, আর গ্যাসের জন্য হেঁচি আসছে প্রচণ্ড পরিমাণে। আর এই শুটকি মাছের ভর্তাটা আমার ঠাকুমা একরকমভাবে বানায়, সেটা হচ্ছে মাছটাকে পুড়ে নিয়ে তারপর বানায়। ওই সিস্টেমটাতে আমিও পারি না, আমার মাও পারে না। মা মোটামুটি পারে, তবে ঠাকুমা যেরকম বানায় সেরকম হয় না। তো আমার এখানে মাছের ভর্তা হয়ে গেছে, বাবাকেও খাবার দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বৃহস্পতি, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল স্নান করে আগে পুজোটা দিয়ে নিই। সকাল বলতে তবুও অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা খুবই এলোমেলো আমার হচ্ছে, মানে আমি সেরকমভাবে ভিডিও করিনি, মনটা সেরকম আজকে ভালো নেই। আবার একদিকে আমি খুব খুশিও আছি আজকের দিনটা, মানে অনেক দিন ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম, খুবই খুশি আছি আজকে আমি। সেটা খুশির কারণটা তোমাদের সঙ্গে অন্য কোনো দিন শেয়ার করব, হয়তো দেরিও হতে পারে। মানে খুশিটা আগে ভালো করে সাকসেস হোক, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব নতুন করে যে আমি কী কারণে এত খুশি হয়েছি। তো দেখো পুজোটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আজকে আমার ছোবা জ্বালানোর একটাই কারণ, কারণ হচ্ছে আমি ছোবাটা জ্বালাতে টাইম লাগে দেখে ছোবাটা বেশি জ্বালাই না, যেদিনকে খুব ভালো লাগে মন চায় সেদিনকে জ্বালাই। বাবা হচ্ছে একটা ধূপকাঠি এনেছে, ধূপকাঠিটার মানে এত পরিমাণ উগ্র গন্ধ যেটা আমি সহ্যই করতে পারছি না, মানে পেট কীরকম করছে, বমি বমি একটা আসছে। মানে অনেকে ভাববে খারাপ হয়তো, কিন্তু না, আসল কথা হচ্ছে ধূপকাঠির মধ্যে রজনীগন্ধা ফ্লেভার আছে, আর হচ্ছে সাইকেল কী যেন একটা থাকে চন্দন, আর একটা কি ফুলে, তিনটে মিলে একটা ফ্লেভার আছে।
তো সেই জন্য আমি ওই ধূপকাঠিটা জ্বালাতেই পারছি না, এত পরিমাণ উগ্র গন্ধ যেটা আমার সহ্যই হচ্ছে না। তো যাই হোক, সেখান থেকে এসে আবার আমি যে মা হচ্ছে ধান সেদ্ধ করবে, সেই জন্য আমাদের তো বন্যা ভাসা ধান সবাই দেখেছো আগের দিন, তো মা ওই ধানগুলোকে ধুয়ে পরিষ্কার করছে, পরিষ্কার করে ভেজাচ্ছে। তো আমি এখানে হচ্ছে একটুখানি রান্না করছি। আর সকালবেলায় আমি দুপুরের ভাতটা করে রেখেছিলাম, সেজন্য সুবিধাও হয়ে গেছে। আর দাদাও আজকে বাড়িতে চলে এসেছে, দাদার জ্বর এসেছে, তো বাড়িতে এসেছে। তো আমি এখানে ডালটা বানাচ্ছি, ডাল বানাবো আর একটুখানি হচ্ছে কি বলে পাঁপড় ভাজবো, একটু বেগুন ভাজবো, হয়ে যাবে আজকে দুপুরের খাওয়া দাওয়া। দুপুরে আর বেশি কিছু করব না। তো এই যে দেখো ডালটা হয়ে মানে একবারে ফোড়ন দিয়ে আজকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হতে থাক। তারপর ওইদিকে গিয়ে আর একটু কি বলে পাঁপড় ছিল না ঘরে, পাঁপড়টা শেষ হয়ে গেছিলো, তো পাঁপড় নিয়ে আসতে হয়েছে। আর এই যে আমি ডালটা হচ্ছে, আর এখানে দেখো মা হচ্ছে যে ধান সেদ্ধ করার খড়ি টড়িগুলো এনেছে, উঠোনটা অনেকটা নোংরা হয়ে গেছে, সেই জন্য মা বলছে আমি এখন ঝাড় দিয়ে দিই, এখন উঠানটা থাকলে খুবই বাজে দেখতে লাগবে। তো মা মা উঠানটা ঝাড় দিয়ে এই যে এখানে হচ্ছে বেগুনটা মা ভাজছে, আর আমি ওদিকে দাদাকে খেতে দিয়েছি, বাবাকেও খেতে দিয়েছি। বাবা ওরা দাদা তো বেগুন খাবে না, দাদা ডাল পাঁপড় আর সকালের আলু সেদ্ধ আছে সেটা দিয়ে দাদা খেয়ে নিচ্ছে, আলু সেদ্ধ দাদার ফেভারেট। আর এই যে বেগুন ভাজাটা হচ্ছে আমি মা আর বাবা খাবো। তো বাবা মাত্রই বসেছে, বাবা খেতে খেতে বেগুন ভাজা হয়ে যাবে। বেগুন ভাজাটা আমার খুবই প্রিয়, কিন্তু এই বেগুন না, শীতের বেগুনটা হলে আমার বেশি ভালো লাগে। বেগুন টেগুন সব কিছু ভাজা হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেল। তো আমি আর মা এখন খেতে বসেছি, মাও স্নান করে চলে এসেছে। তো ডাল বেগুন ভাজি আর বৌদি দিয়ে, পাশের বাড়ি বৌদি দিয়ে গেছিলো মূলা শাক, মাছ দিয়ে মূলা শাক রান্না করে, তো মূলা শাকটা দিয়ে গেছে। তো বৌদির মূলা শাকটা আজকে কিন্তু দারুণ টেস্টি হয়েছে, মা যে বানিয়েছিল মায়েরটার থেকেও বেশি টেস্টি হয়েছে আমার মনে হচ্ছে। আমার ভালো লেগেছে তো সেই জন্য বলছি, একজনেরটা থেকে আরেকজন, কিন্তু দুটোই খুব ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়াটা করি আর কি। খাওয়া দাওয়া করে আজকে ঘরের একটা কাজও করিনি, মানে অন্যান্য কাজগুলো যে ওগুলো একটাও করিনি। তো সকালবেলা মাই ঘর দোর সব ঝাড় দিয়েছিল, আর আমি এখানে একটুখানি আসন নিয়ে বসেছিলাম। তো ভাবলাম আসনটা পরে সেলাই করি, আগে উঠি, আগে উঠে ঘর টরগুলো ঝাড় দিই, ঝাড় দিয়ে বেলা চলে যাবে, না হলে পরে আর ইচ্ছা করবে না, পরে আবার মার কাছে বকা খেতে হবে, বকা খাওয়ার ভয়ে আগেই কাজটা সেরে ফেলি। তো ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে আমার এই বিছানার চাদরটা আজকে পাল্টাতেই হবে, আমার দুদিন থেকে পাল্টাবো পাল্টাবো করে আর পাল্টানো হচ্ছে না, আলসেমি যাকে বলে। চাদরটা সব দিকেই পরিষ্কার থাকে, শুধু আমি এই যে যেখানে আসনটা রাখা ওই জায়গাটায় বেশি বসাবসি মানে ওঠাউঠি করি, তো এই জায়গাটা নোংরা হয়ে যায়।
আর ঘরের অবস্থা কি বলবো সেটা বলার মতন না, রোজ দিন ঝাড় দিই, রোজ দিন জিনিসপত্র মুছতে হয়। এর জন্য আমি এখন রোজ দিন মুছি না, আমার একদম বিরক্ত লেগে যাচ্ছে। এত পরিমাণ যদি ধুলো হয় সেটা কার সহ্য হয়। আর বাবা তো এদিকে নিজের বিছানাটাকে সারা দিন এলোমেলো করে রাখবে, যেটা আমি বললেও কথা শুনবে না। তো যাই হোক, যা খুশি তা করুক, আমি আর বাবার বিছানাটা দিনে চোদ্দো চোদ্দোবার পরিষ্কার করি না এখন, নিজেরই খারাপ লাগে। এতবার আমি গোছাই পরিষ্কার করি কিন্তু সেটা রাখে না, বলার মতো না। আর ওখানে আমাদের মুরগি একটা বাচ্চা ফোটাতে বসেছে, সেই জন্য এই ইসেটা এতদিন ধরে আছে। আর দেখো কি পরিমাণে ধুলো, সেটা তো বলার মতনই না। দাদা বাড়িতে এসে শুয়ে আছে, আমারও ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। এখন আমি বিছানার চাদরটা আজকে আগে চেঞ্জ করবো, না হলে আর আমার উপায় নেই, ঘুম ধরবে না। নোংরার মধ্যে কি থাকা যায়? আর অনেকগুলো জামা কাপড়ও আছে এলোমেলো। ভাবছি এবার লেপটা ভালো করে নামিয়ে নিয়ে তারপর, লেপটা তো আমি গায়ে দিচ্ছি, কিন্তু কোনো দিন গায়ে দিই কোনো দিন গায়ে দিই না। এক্সট্রা কাঁথা টাথাগুলো এগুলো ধুয়ে আমাকে তুলতে হবে, না হলে অনেক জিনিসপত্র ঘরে একসঙ্গে ভাঁজ করতে হয় প্রত্যেক দিন, সেটা বিরক্ত লেগে যায়। তো আগে বিছানা চাদরটা পাতি, না হলে আর থাকা যাবে না, অসহ্যকর লাগছে নিজের কাছেই। তো বিছানা চাদরটা দেখো মোটামুটিভাবে পাতা হয়েই যাবে আমার। আর এই বিছানা চাদর চেঞ্জ করাটা আগে আমার এই অভ্যেসটা ছিল না। আগে হচ্ছে গিয়ে অভ্যেসটা ছিল কীরকম বলো তো, আগের অভ্যেসটা ছিল যে বিছানা চাদরটা আমি সকালবেলা ধুয়ে দেবো, দুপুরবেলা শুকিয়ে যাবে, আবার বিকেলবেলা পেতে দেবো, একটা করেই শেষ হবে। কিন্তু এখন চেঞ্জ করার একটা অভ্যেস এসেছে নিজের মধ্যেই। আগে হয়তো সেই অপরচুনিটিটা ছিল না, কিন্তু এখন আছে দেখেই হয়তো চেঞ্জ করার অভ্যেসটা হয়েছে। যেমন এই বেড কাভারটাই আমি আগে ধুয়ে দিতাম, এটা অনেকেই অনেক কিছু বলবে যে হ্যান ত্যান এরকম সেরকম, কিন্তু না, এটা অনেকেরই মানে নিজের কাছেও একটা শখ লাগে। তো এই শখটা আমার ছিল আগে থেকেই যে চেঞ্জ করে করে করব, কিন্তু আগের ব্যাপারটা আর এখনের ব্যাপারটার মধ্যে ফারাক আছে। আগে নিজের ইসে থাকতো না, কিন্তু এখন নিজেরটা একটা যে ব্যাপার আছে সেটা আছে, সেই জন্য হয়তো পারি। তো বিছানাটা আমার গোছানোও হয়ে গেল, তো লেপটা জায়গা মতন রেখে দিলাম। আর বোর্ডটা এখানে রেখেছি নিজের সুবিধার জন্য, যেই এই যে এক্সট্রা লম্বা তারের বোর্ডটা নিজের সুবিধার জন্য রেখেছি, তো ওটা থাকবে। আর এই জামা কাপড়গুলো একটুখানি ভাঁজ করে রাখি, টি টেবিলেও অনেকগুলো আছে, তো ওই টি টেবিলটাকে এবার ফাঁকা করতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে কীরকম লেগেছে সবাই কমেন্ট করে জানাবে, আশা করি ভালো লেগেছে। আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।